ঠোকায় না, ঠোকাইতে লেগে বসে পাইছে।
হ্যাঁ,
ও আচ্ছা,
এতগুলা বসি ওর মধ্যে।
সুন্দর টান দিল, ছিপ টান দিল, ধরেন ধরেন ধরেন, হলো।
ওইটা দিয়ে ধরেন, ওইটা দিয়ে ধরেন।
ঝোপা নাই, ঝোপা নাই, ছিপ টান দিয়েছে।
এবার আসো, এবার আসো, বাজে যাবে, এবার আসো। না তুলে এবার আসো, বাদবি তো। হুম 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 হুম
ধরেন ধরেন,
বাড়িয়া
হুম
এই টানাটা তোলেন, এই বামের টানাটা তোলেন।
তুলে ফেলাও, তাহলে জোর বাঁধতে যাবি।
এটাতে, এটা তো বাঁধবে আপনারটাতে। হ্যাঁ, শিকারির ছিপ টান দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
এটা আমাদের
হ্যাঁ, ছিপ তোলার পরে বোঝা যাবে কি মাছে টান দিল।
আমাদের মাছ আছে কিনা আমি তো এটা
আপনারটাতে না মনে হয় এইটা, এটাতে বেঁধেছে বাবা। এটা বামে আছে
এইটাই ডুবাইলে ধরো তো শিপটা, ধরো ধরো ধরো।
ভাই, ছিপ টানতে দিছে, ছিপটাকে তো একজন ধরুক। হ্যাঁ, মাছ আছে, মাছ তো থাকবেই। হ্যাঁ, সম্ভাবনা কাতলেই আশা করা যায়। হ্যাঁ,
আরে যেটাই হোক মাছ,
সেই সেই টান যে মানে সময় দেয়নি,
কাতল হলে নিচে একটা ভুসি দিতে
জাম হয়ে গেছে নাকি আপনার?
এটা যে পরে দিলাম না, ওইটা নর্মাল,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা
কাতলের টোপ, দেখা যাক,
কাতলও হতে পারে ভাই।
দেখা যাক।
একবার নর্মাল সেটা।
এই তো ঢুকে গেল মাঠে। রুই, রুই কাতলের ঝোপা নিল রুইয়ে।
যে সাঁতারটি কি করে?
হুম, রুই ক্রস তো,
হ্যাঁ, কাতল না না না,
রুই তো।
এ ধর, নীরব ধর,
তুমি তুমি তুলতে পারবা?
নীরব করবে, ধর।
পোখরা না বিনি।
এই যে ছিপ টান দিয়েছে টেস্টিং এ, দেখছি
আস্তে লাগে লাগে
সুন্দর সাইজ,
নর্মাল
সুন্দর। এপারে এই বাচ্চারা তোমরা একটু সরে, এটা সরো।
ছুটে গেছে, ছুটে গেছে, ইয়ে ছুটে গেছে।
এখন কাতলের সাইজ দিয়েও রুই বলছে।
ঝোপা ছিটে গেছে।
কাতল হ্যাঁ, পালা
হ্যাঁ,
হ্যাঁ,
চড় চড়, নীরব চড়,
কাতলের মতোই সাইজ হয়ে আছে।
একটা রুই যে একবার কাতলের সাইজ।
নীরব চড়, ছেড়ে দে।
তুলো, সুন্দর করে তুলে দে, তোমার ছবিটা তুলি।
কাতল বরাবর
এদিকে তাকাও, সিধা করো তো মাছটা, মাছটা সিধা করো।
রে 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 রে, সোজা করো। হ্যাঁ হ্যাঁ, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ, আহা, আচ্ছা চলে যাক।